তোমার আকাশে ধরার শখ আমার চোখ আমি কি আর তোমার শুধুই তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড় তুমি চলতি ট্রেনের হাওয়া আমি কাঁপি থর থর তোমার নানান বাহানা আমি কি এক করে থাকি ছিল কত কথা বাকি তোমার গোপন সবই আমার আপন মনে হয় আমি ভোরের ছড়া পাতা আমার মরার কিসের ভয় তোমার নরম হাত আমার দিনের মতো রাত তুমি ধুনু গুড়াও যদি আমি হব শান্ত নদী তোমার গোপন সব